আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 10 মে 2024 রোজ শুক্রবার, আর আপনাদেরকে অনেক দিন পর নিয়ে চলে আসছি সালাম ডেইরি ফার্মে। সালাম মামা মূলত গাভীর ব্যবসায়ী, প্রতিনিয়তই যেহেতু ক্ষুদ্র ব্যবসায়ী দু একটা করে গাভী কালেকশন করে এবং এগুলো কিন্তু বিক্রি করে থাকে সরাসরি এবং অনলাইনের মাধ্যমে। আসলে অনলাইনের ভিডিও দেওয়ার সুযোগও অনেক সময় হয় না, নিয়ে আসার পরেই দেখা যাচ্ছে বাড়ি থেকে বিক্রি হয়ে যাচ্ছে। তো আজকে সালাম মামা জানালেন যে একটা বিশাল আকৃতির, পিছনে দেখতে পাচ্ছেন বড়সড় একটা গাভী রয়েছে। তো এই গাভীটা উনি দেখাবেন, জাত মান কোয়ালিটি দাম সম্পর্কে একটা ধারণা দেব। আর আপনাদেরকে বলে রাখি, যেহেতু আমার পিছনে গাভীটা রয়েছে, আপনাদের কাছে অনেকেই মনে হতে পারে যে গাভীটা ছোট। ভাই, আমি কিন্তু 5 ফিট 10 ইঞ্চি, এটা মাপটা আপনারা জেনে রাখবেন যে আমি হাইটে আছি 5 ফিট 10 ইঞ্চি, সেদিক থেকে গরুর হাইটটা কেমন থাকতে পারে। তো চলুন আমরা সালাম মামার সঙ্গে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। ভিডিও আমি কমাই দিলাম নাকি আপনারা ভিডিও দিচ্ছেন না?
আমি তো কমা দিছি, কারণ হচ্ছে দুটো একটা যাই গরু কিনে নিয়ে আসি, আমার মতন ক্ষুদ্র ব্যাপারীরে অনেকেই কিনে নিয়ে যায়, 2-4 হাজার টাকা লাভ হয়, অমনি নিয়ে চলে আপনার সাথে বা অনলাইনে অনেক দিন ধরে আসতে পারিনি।
আচ্ছা
আজকে হঠাৎ করে একটা গরু নিয়ে আইসি, তা মনে করে মানে থাকবি না, মনে করে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে আপনাকে ডাকছি যে অনলাইনে অনেকেই বলে কাকা বাদ দিলেন নাকি আর অনলাইনে পাইনি, এই জন্যে আপনার সাথে দেখা করতেছি, বুঝতে পারছেন?
ব্যবসা কি বাদ দিলেন নাকি? এখন তো সারা বাংলাদেশে প্রচুর ব্যবসায়ী, আর আমাদের ইউটিউব চ্যানেলও প্রচুর, দর্শকরা যে যেখান থেকে হয়তো দেখতেছে, পারতেছে, নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেদিক থেকে যেহেতু আপনি ব্যবসা করেন, আসলে অনেকেই বলে যে সালাম মামার ভিডিও দিবেন, সালাম মামা কি ব্যবসা বাদ দিল নাকি, এরকম অনেক সময় প্রশ্ন থাকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেকেই তো। হ্যাঁ
তো যাই হোক, আজকে তাহলে একটা গাভী দেখাবেন।
এই একটা গাভী মানে জার্সি দেখেন, অরিজিনাল যেটা জার্সি, খুব বড় সড়ো গাভী। আমার জার্সি হিসেবে এতবার গাভী আমি পাইনি, অনেক গাভী বেচছি, কিন্তু জার্সি হিসেবে অনেক বড় গরু।
আচ্ছা, না আমাদের পিছনে রয়েছে, আমিও মোটামুটি লম্বা মানুষ, আপনিও লম্বা মানুষ, তো পিছনে রয়েছে অনেক দর্শকের মনে হতে পারে যে ছোট গরু।
হ্যাঁ অনেক বড় গরু, হ্যাঁ হ্যাঁ বুঝলেন, হ্যাঁ না অনেক বড় গরু।
তো আমরা দর্শকদের বলবো যে দর্শক, আসলে বিশেষ করে আমি বিএম সানাউল্লাহ আপনাদেরকে সর্বদা চেষ্টা করি সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার। আমি মিথ্যা তথ্য বা ভুল তথ্যর ভিডিও আপনারা কখনোই আমার চ্যানেলে ইনশাল্লাহ পাবেন না। সালাম মামা ছোট ব্যাপারী, ছোট ব্যবসায়ী, মামার একটা গরু আমরা দেখাবো, কথা বাড়াবো না, যেহেতু মামা বলছে যে অনেক সময় বেচা হয়ে যায় বাড়ি থেকেই। তো চলুন আমরা গরু দেখি আর কথা বলি। মামা, অনেকদিন পর আপনার কালেকশন করা গাভীটা দেখতেছি, বড় সড়ো গাভী। গাভীটা মূলত আসলে কি জাতের?
এটা হলো জার্সি বলে।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ জার্সি, অরিজিনাল যেটা জার্সি সেই জার্সি।
আচ্ছা, অরিজিনাল জার্সি।
দেখেন চোখগুলো বড় বড়, এই যে কপালটা দোপা, বুঝতে দেন, কানগুলো ছোট দেন, এই যে কানগুলো দেখেন পানের একবারে ছোট দেন।
আচ্ছা, কানগুলো ছোট আছে, একদম ছোট।
আর দেখেন যেটা অরিজিনাল বিস্কুট কালার বলে, সেই বিস্কুট কালারই দেখেন।
বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা, অরিজিনাল বিস্কিট কালারের জার্সি, বিগ বডির একটা গরু।
হ্যাঁ, অনেক বড় গরু,
আচ্ছা, নাভি টাভি কিছুই নাই গরুর।
কিচ্ছু লাভই নেই। দেখেন, এই দেখেন, একটু লাভই থাকে। আর দেখেন যেটা কোন, হ্যাঁ দেখেন, এই যে যেটা কুঞ্চি বাট বলে, জার্সির যেটা বয়োজ্যেষ্ঠ যেটা বাট চারটে দেখেন কত সুন্দর বাট, বুঝতে পারছেন?
আচ্ছা, এবং দুধের ব্যান্ড পাইপগুলো আছে দেখছি। জি, আচ্ছা, এই যে রকগুলো।
আর দেখেন না যে মানে পাইপের মতন, এই দেখেন, দেখছেন মানে কত মোটা মোটা দেখেন, দেখছেন?
আচ্ছা, অনেক মানে কি রকগুলো মোটা মোটা আছে এবং বাটগুলো চাকা চাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে দেখেন না, অনেক ফাঁকে ফাঁকে বাট,
আচ্ছা, সুস্থ সবল গাভী।
একবারে সুষ্ঠু সবল দেখেন।
আচ্ছা, দর্শকদের দেখাই দেই, A to Z দেখাই দেই, যদি কারোর পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, তো মামা দাঁত বয়স কেমন হয়েছে গরুটার?
এটা 6 দাঁত বয়স হচ্ছে, 6 দাঁত, 6টা
6 দাঁত। আচ্ছা, দাঁতে হয়েছে 6টা, 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
বাচ্চা 2 নাম্বার দেবে, 2 নাম্বার দিবে।
2 নাম্বার দিবে। আচ্ছা, 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা দিবে। খাবার দাবারে কোনো কমতি নাই।
ওই দেখেন না, নিজেই আপসেই খাচ্ছে খুব, বুঝতে পারছেন?
আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
আর 12-13 দিন টাইম আছে কাটার হিসেবে,
কার্ডের হিসাবে 12 থেকে 13 দিন।
12 থেকে 13 দিন।
আচ্ছা, 12 থেকে 13 দিন যেহেতু কার্ডের হিসাবে সময় আছে, এখন এই অবস্থায় যারা নিবে প্রেগনেন্ট অবস্থায় সুস্থ সবল বিগ বডির গাভী দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা
আর যদি কেউ বলে যে না বাচ্চা হওয়ার পর ডেলিভারি করবে, তা আমি সমস্যা নেই, উনি বায়না দিয়ে থুবি, আপনার বাচ্চাটা তো হওয়ার ডেলিভারি আমি ঠিকঠাক করে দিয়ে দেবো, অত সমস্যা নেই।
আচ্ছা
অনেকেই মনে হয় বাবা বাচ্চাটা তো অনেক অনেক বিভ্রান্তরে পরে অনেকেই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো সে
আর যদি কেউ কথাবার্তা বলে বায়না দিয়ে রাখলো, বাচ্চার ডেলিভারি করি আমি ঠিকঠাক করে পাঠা দেবো।
আচ্ছা, যেহেতু অনেক বড় সড়ো গাভী, আর দর্শক মণ্ডলী আমি আবারও আপনাদেরকে বলছি যে বড় গাভীকে আমি বিএম সানাউল্লাহ বড়ই বলি, ছোটকে ছোটই বলি, মাঝারিকে মাঝারি বলি।
হ্যাঁ,
যেহেতু এই গাভীটা আমরা যেটা দেখতেছি আজকে অনেকদিন পর সালাম মামার ফার্মে একটা বিগ বডির গাভী, দাঁতে 6টা বড় সড়ো গাভী এবং পুরো গাভীটাই বড় সড়ো, সুস্থ সবল একটা গাভী।
6টা
আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন।
দেখেন, এখনো তো রেডি হয় নাই বুঝলেন, মানে একদিনে গরু তো ধরেন ফাটাফাটি তলা এখনো হয় নাই, তারপর আমি দিয়ে দিলাম এখন।
বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে দেখা যায় তলাটা আরো ফাটাফাটি হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবার ফাটাফাটি হয়ে যাবে তলা, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন এই অবস্থা যদি বিক্রি করেন গরুটার দাম কত যাচ্ছেন মামা?
গরুটার দাম চাচ্ছি আমি 2.5 লক্ষ টাকা,
2,50,000।
2,50,000।
আচ্ছা, 2,50,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন?
যাচ্ছে মানে একটু সুযোগ পাবি, এক কথা কেনা বেচা হয় না, এই কথা আমি আগেও বলছি, বুঝলেন?
আচ্ছা
দেখেন খুব খানেলা আর একবারে সুষ্ঠু সবল, বুঝতে পারছেন?
আচ্ছা
দেন গলায় একটু রতি নাই, বুঝলেন? জেনে যা লাগে আল্লাহ সব দিছে। মানে জার্সি গরু এতবার গরু হয় না, এক কথা জার্সি গরু এতবার গরু আমি পাইনি।
আচ্ছা,
বা দর্শক বাইরে দেখবি, বা আপনিও হাজার হাজার গরু অনলাইনে দিচ্ছেন, আপনি আপনার দেখেন চিন্তা ভাবনা হয়ে যে আসলে জার্সি গরু এতবার গরু হয়নি।
না সেটা তো আমি বললামই মামা, শুধু আপনার ভিডিও করার সাথে না, কারণ আমাদের ভিডিওগুলো আমাদের দর্শকদের স্বার্থে দিতে হয়।
হ্যাঁ না ওইটাই ওইটাই,
দর্শকদের যদি ভালো ভিডিও দিতে পারি অবশ্যই দর্শক আমাকেও ভালো বলবে, আপনার কাছ থেকে নিয়েও তারা সুনাম গাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওইটাই ওইটাই,
আচ্ছা, তাহলে 2,50,000 টাকা আপনার দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনা একটু সুযোগ পাবে।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ মামা। আমরা যেহেতু আজকে অনেকদিন পর আপনার একটা গাভী দর্শকদের দেখালাম, আর দর্শকরা যেহেতু প্রতিনিয়তই আমার চ্যানেলের ভিডিও দেখে এবং নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো আপনিও চেষ্টা করবেন যে নতুন কালেকশন একটা করেন আর দুইটা করেন দর্শকদের মাঝে দেখানোর জন্য, এবং দেশ বা প্রবাসী যারা ভাই বোনেরা রয়েছে তারা যাতে ভালো একটা গাভী আপনাদের কাছ থেকে নিতে পারে আর কি।
অর্থাৎ কথা আমি তো ভালো ছাড়া কোনো সময় আমি খারাপ গরু কেনা রাজি নাই, মানে ছোটো কিনবো তাও জাত পথ। আমাকে অনলাইন অনেকেই চেনে, অনেকেই আমাকে সবাই ভালোবাসে যে না, সবাই জানে যে না আমি ভালো ছাড়া কোনো সময় খারাপ গরু কেনা রাজি নেই।
আচ্ছা,
বসে থাকবো এক সপ্তাহ, তা আমি খারাপ কিনে।
তো অনেক ধন্যবাদ মামা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।